হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সৌমিতা, তোমাদের সামনে ছোট্ট একটি ভ্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আচ্ছা বলো তো, তোমাদের প্রত্যেক দিন যে আমি তোমাদের সঙ্গে আমার ছোট ছোট ভ্লগ ভিডিওগুলো শেয়ার করি, তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার এই কাজের পথে অনুপ্রেরণা যোগায়। আর এমনিতেও অনেক আমার মানে ফেসবুকের পরিবারের আমার অনেক দিদিরা আছেন যারা কমেন্ট করেন, আমার সত্যি ভীষণ ভালো লাগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট অনেকেই করেন, তাদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ আমার রইল। তো চলো আজ আমি কি করি না করি সারাদিন ধরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো সকালে রীতিমতো যেটুকু কাজ থাকে সেটুকু তো করতেই হবে, জানো তো প্রত্যেক দিন এই একই নিয়মের মধ্যে আবার ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় কোথাও গিয়ে দুদিন ঘুরে আসি, আবার এমন হয় কোথাও গেলে দুদিন যা মানে কোথাও গেলে বাপের বাড়ি হোক বা কোথাও বেড়াতে গেলে আবার এই কাজগুলোকেই অনেকটা মিস করি, কারণ সারাদিনটাই তো কাজের মধ্যে দিয়ে চলে যায়। যখন একটানা বসে থাকি বা শুয়ে থাকি বা কোথাও গিয়ে যাই, তখন আবার এইগুলোকে আবার বেশি মিস করি। অদ্ভুত না মানুষের মন। তো চলো, আর এই পাখিগুলো জানো তো, আর একটা ঘটনা বলি তোমাদের সঙ্গে। এই যে পাখিগুলো আগে না এখানে আসতো কিন্তু বসতো না, চলে যেত। কাক শালিক এরা মানে এখানে অতটা দেখতে পেতাম না, কিন্তু মাম্মাম দেখতাম দুপুরবেলা করে না প্রতিদিন একটু একটু করে মুড়ি দিত, তখনও কিন্তু কোনো পাখি আসতো না। হঠাৎ কিছুদিন ধরেই লক্ষ্য লক্ষ্য করছি মাম্মাম যে টাইমে মুড়ি দেয় খেতে, সেই টাইমে দেখি পাখিগুলো না এসে ওই কারেন্টের তারের ওপর, মানে কেবল লাইন হোক বা কারেন্ট তার যাই হোক না কেন, ওর ওপর বসে থাকে পাখিগুলো। আর যখনই মামাম দুটো মুড়ি দিয়ে দেয়, এসে ওরা টুকটুক করে খেয়ে নেয়। তো যাই হোক, এটা ভগবানেরই সৃষ্টি। এতদিন মাম্মাম আশায় বসতো কখন পাখি এসে খাবে, প্রতিদিন বলতো মা পাখিগুলো খায়নি তো, পাখিগুলো খায়নি তো। আর সত্যি দেখো আজকে ও বাচ্চা মানুষ তো, চাইতো বলে পাখি সত্যিই কোথা থেকে না কোথা থেকে এসে প্রতিদিন মুড়ি খেয়ে চলে যায়। তো ওটা মাম্মামের ভীষণ একটা আনন্দের জায়গা। তো চলো আজ কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। বাঙালিদের সবথেকে বড় সারাদিনের মধ্যে একটাই কাজ, দুবেলা কি রান্না হবে কি খাওয়া দাওয়া হবে, এটাই হচ্ছে সবথেকে আমাদের প্রধান কাজ। আর এই কাজ যদি তুমি সাকসেস না হতে পেরেছো, সারাদিন কোনো কাজই করোনি তুমি, সবাই তোমাকে জিরো পয়েন্টে বসিয়ে দেবে। হুম, তো যাই হোক, তো চলো আজ রান্না করেছিলাম আম দিয়ে টকের ডাল। আর ভীষণ পরিমাণে গরম আজকে ছিল, তো ভাবলাম একটু আম ছিল কাঁচা আম, তো তা দিয়ে ডাল করেছি, সঙ্গে লাল শাক ভাজা পোস্ত ছড়ানো, আর সঙ্গে করেছিলাম একদম কুচি কুচি করে নিয়েছিলাম পটলগুলো, সঙ্গে আলু কুচিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে একদম বাটি চচ্চড়ি মতো পোস্ত করেছিলাম, সঙ্গে করে নিয়েছিলাম এরকম ছোলার ডালের বড়া। তো আজকের লাঞ্চ তো জমে একদম ক্ষীর হয়ে গেছে, কারণ এই খুব সিম্পল লাঞ্চের মেনু, কিন্তু আমার তো ভীষণ ভালো লেগেছে আজকের লাঞ্চটা।
তো তোমাদের কেমন লাগলো আমার লাঞ্চের মেনুটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সারাদিন তো খাওয়া দাওয়ার পরে একটু তো বিছানাটা তো খুব ভালো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালোই লাগে। তো আমি তো সবসময় করে উঠতে পারি না, তো দু তিন দিন ধরে ভাবি চাদরটা চেঞ্জ করব করবো আর করা হচ্ছিলো না। তো আজকে খেয়ে দিয়ে উঠেই ভাবলাম না চাদরের চাদরটা চেঞ্জ করে তারপর একটু শোবো। তো চাদরের চেঞ্জ করে নিলাম, কাঁচা চাদর। আর মাম্মাম আমাকে এই কাজটাতে সবসময় হেল্প করে, পারুক চাই না পারুক ও কিন্তু হেল্প করবে, আর আমি ওকে কখনোই বাধা দিই না। তো এখানে চাদর চেঞ্জ করে নিলাম। আর চাদরটা পাতার আগে আমি একটা পাতলা কাপড় দিয়ে রাখি, কারণ কেন বলো তো, যাতে মানে গদির যে বিছানার ধুলোগুলো সেগুলো আর যাতে চাদরে না ডিরেক্টলি লেগে যায়। তো দুপুরবেলা ভীষণ গরম ছিল, সব কিছু কাজ করে নিয়ে একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর জানো তো আমার সব কাজের থেকে সারাদিনে আমার একটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ কাজ হলো সন্ধেবেলা ঠাকুরের জপ করা, যেটা প্রত্যেক দিন না করলে মনটা সত্যি ভীষণ কেমন হয়। আর এইটুকু টাইমই থাকে ঠাকুরের সঙ্গে আমার নিজের সমস্ত মনের কথা শেয়ার করার, ঠাকুরের সঙ্গে কথা বলার, এক আত্মা হয়ে যাওয়ার। তো চলো আমার আর ঠাকুরকে দেখেই আজকে আমি আমার ছোট্ট ব্লগ ভিডিওটি মানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।